আপনারা কি জানেন মাত্র 500 টাকায় হুগলি জেলার ৪টি অসাধারণ জায়গা ঘুরে আসা সম্ভব?
চলুন শুরু করি আমাদের ভ্রমণ।
প্রথমেই কথা বলি ঘণ্টা ঘাটে।
চিনসুরার এই স্থানটি হুগলি নদীর তীরে
যেখানে হুগলি নদীর শান্ত জলরাশি
এখানে এসে আপনি সময়ের সাথে সাথে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
এখানে সূর্যাস্তের সময় ছবি তোলা বা ফটোশুট করার জন্য
সূর্যাস্তের সময় এখানে ছবি তোলা বা ভিডিও বানানো সত্যিই দারুণ।
স্থানীয়রা এখানে সকালে হাঁটতে আসে
স্থানীয়রা এখানে সকালে হাঁটতে আসে এবং
প্রকৃতির মাঝে সময় কাটানোর জন্য
এটি একটি শান্তিপূর্ণ জায়গা যেখানে আপনি কিছুটা সময় কাটাতে পারেন।
এরপর খেজেডেঙ্গা মোড়ে চলে যাই।
এরপর খেজেডেঙ্গা মোড়ের কথা বলি।
Debanandapur এর কাছে অবস্থিত এই জায়গাটি
এটি Debanandapur এর কাছে অবস্থিত এবং প্রকৃতি, ইতিহাস ও লোকসংস্কৃতির
এখানে ব্যান্ডেল চার্চ এবং রাজীব গান্ধী
এখানে আপনি ব্যান্ডেল চার্চ এবং রাজীব গান্ধী মেমোরিয়ালের মতো ঐতিহাসিক স্থানগুলো দেখতে পারবেন।
এটি একদম শান্তিপূর্ণ এবং মনোরম পরিবেশ যা আপনাকে প্রকৃতির সঙ্গে একাত্ম হতে সাহায্য করবে।
এই জায়গাগুলো ঘুরে দেখার জন্য আপনার একদিনের সময় যথেষ্ট। প্রকৃতির মাঝে সময় কাটানো সত্যি এক অন্যরকম অভিজ্ঞতা।
এখন চলুন থাকার জায়গা নিয়ে কথা বলি।
এখন চলুন বাজেটের কথা বলি।
Ganesh Lodge এ আপনি মাত্র 500 টাকার মধ্যে পরিষ্কার এবং নিরাপদ ঘর পাবেন।
হুগলিতে থাকার জন্য Ganesh Lodge একটি ভালো অপশন।
এটি শহরের কেন্দ্রস্থলে অবস্থিত, তাই যাতায়াতের জন্য খুব সুবিধাজনক।
এখানে 500 এর মধ্যে পরিষ্কার ঘর পাবেন এবং এটি শহরের কেন্দ্রস্থলে অবস্থিত।
যদি আরও বাজেট কনসাস হন, তাহলে জ্যান্থা লজে মাত্র 300 টাকায় থাকার সুযোগ রয়েছে।
যদি আপনি আরও কম বাজেটে থাকতে চান, তাহলে জ্যান্থা লজে 300-তে থাকার সুযোগ রয়েছে।
ছাত্রছাত্রী এবং সলো ট্রাভেলারদের জন্য এটি একদম পারফেক্ট।
এটি ছাত্রছাত্রী এবং সলো ট্রাভেলারের জন্য আদর্শ।
এখন বাজেটের কথা বলি।
এখন মোট খরচের হিসাব করি।
মোট খরচ হবে 450 থেকে 500 টাকার মধ্যে।
আপনার যাতায়াতের জন্য 100, খাবার ও জল খরচ হবে প্রায় 150 এবং থাকার জন্য 200 থেকে 250 সব মিলিয়ে মোট খরচ হবে 450 থেকে 500।
যাতায়াতের জন্য 100 টাকা, খাবার এবং জল খরচ হবে 150 টাকা এবং থাকার জন্য 200 থেকে 250 টাকা। হাওড়া থেকে ট্রেন, local bus, auto সবকিছুই সহজলভ্য।
হাওড়া থেকে train, local bus বা অটো সবকিছুই সহজলভ্য।
তাই ভ্রমণের জন্য কোনো চিন্তা নেই।
হুগলি ভ্রমণ সত্যি একটি অসাধারণ অভিজ্ঞতা, যেখানে আপনি কম বাজেটে অনেক কিছু উপভোগ করতে পারবেন।
এভাবে মাত্র 500 টাকায় হুগলি ভ্রমণ করা সম্ভব, যা আপনার জন্য একটি অসাধারণ অভিজ্ঞতা হতে পারে।